কী হয়েছে বাবা? হ্যাঁ, মা এসেছে, বাই এসেছে, হ্যাঁ মা বাই এসেছে।
টাইম।
কি আনন্দ, কি আনন্দ, কি আনন্দ। তুমি এখানে বসে আছো কেন? ঘরে যাওনি? হ্যাঁ, গরমে এখানে বসে আছো? একটু উল্টে যাও তো দেখি। এই যে ম্যাও ম্যাও, একটু উল্টে যাও তো, একটু ঢিচকেও করে দাও। এই যে এই যে এই যে এই যে, দাঁড়া, উঠবি না, উঠে গেল, যা, আর ঢিচকা হবে না। এদিকে এসো, এসো এখানে এসো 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 এসো। আমি কোথায় গিয়েছিলাম বলো তো? দাদার কালকে বার্থডে,
ওকে বেশি বাইরে কেন এসে নিয়ে যাও।
ঠিক আছে? তো সেই জন্যে দাদার বার্থডে হচ্ছে 2 অক্টোবর, ঠিক আছে? আজ হচ্ছে 1 অক্টোবর। তো দাদার কাল বার্থডে, তো দাদার কয়েকটা বন্ধু আসবে, একজন আসতে পারবে না আর বাকিরা আসছে। তো সেই জন্য দাদার বন্ধুদের নিয়ে ডোডো জন্মদিন করবে। তো সেই জন্য আজকে একটু বাজার গিয়েছিলাম, বাজারে সবজি ফবজি কেনার ছিল, তো সেগুলো নিয়ে আসলাম। আর ইনি বাড়ি ছিলেন না, দাদাকে স্কুলে ছেড়ে দিয়েছি, ইনি একা ছিলেন এখন। বাজার থেকে সবজি টবজিগুলো কিনে আনলাম। বন্ধুরা রাত্রে আছে, রাত্রে জন্মদিন আছে, কোনোবারই বলা হয় না, ওরা এখন একটু বড় হয়ে গেছে তো, তো ওদেরকে বাচ্চাদেরকে শুধু বলা হয়েছে। ওরা বললো যে আন্টি আমরা মানে নিজেরা পার্টি করবো আর কি, তো ওরা আসবে। বন্ধুরা ওরা যা মানে নিজেরা বন্ধুরা বন্ধুরা আর কি কেক টেক কাটবে, আনন্দ করবে, রাত্রে ডিনার করবে, করে তারপর যাবে। তাই তো মা? এখন সব দাদারা বড় হয়ে গেছে, এরপরে তো দাদারা আলাদা বাইরে গিয়ে খাবে। এখন আমি আছি, আমি এখন ছোট আছে তবু শুনবে, এরপরে আরও বড় হয়ে গেলে আর শুনবে না আমার কথা। মাও তা মাও খুব আনন্দ, ডোডোর খুব আনন্দ, মানে আনন্দ মানে আনন্দ হবে আর কি। কালকে অত লোকজন আসবে তো, ডোডো তো এসব পছন্দ করে খুব, মানে ওর বাড়ি কেউ আসুক, তো হই হই করবে, একটু নাচানাচি করবে। তাই তো মা, তুমি এগুলো ভালোবাসে তো, ভালোবাসে তো। আমি সবজি এনেছি, মাংস এনেছি, তোমার জন্য মাংস এনেছি। দাদার মাংস আজকে আনবো না, কালকে আনবো, ঠিক আছে? মানে দাদার না, দাদা তো খায় না, আমি বন্ধুদের জন্য কালকে পার্টির খাবার দাবার আসবে কাল। আর ডোডোর চিকেনটা আজকে নিয়ে এসেছি, চিকেনটা মানে ওর চিকেন আছে, আজকেরটা তো বানানো আছে, মানে কালকের জন্য আর কি। ব্যাস চলে এসছে। কী করছে এখানে? হ্যাঁ, হাও হাও করতে এসছে, কিছু করবে না কিন্তু, এখানে জামা কাপড় আছে কিন্তু। এই দেখো, এই দেখো, চলো চলো, কান ধরে টেনে দেবে নাকি?
ও করলো কানে দেবো আমি গরম করে, কান ধরে টেনে দেবো,
চলো।
কান ধরে টেনে দেবো।
এসব ঘর বাড়ি পরিষ্কার করা হচ্ছে কদিন ধরে একটু। এই যে পোছা, সকালবেলা হাফ পোছা হয়েছে, আবার হাফ পোছা হবে, ঠিক আছে? পোছা দিতে দিতে তিনটে ঘর, এত বড় ডাইনিং, এই ডাইনিংটা, ঠিক আছে, সব গেছে চারিদিকে ছড়ানো ছিটানো। আমি গেছি মানে জাস্ট ওকে দাদাকে রেডি করে, সকালবেলা তাড়া থাকে না, স্কুল থাকে ওকে, তারপর ওর প্র্যাকটিক্যাল এক্সাম আছে দাদার আজকে, ঠিক আছে? এআই রোবোটিক্সের প্র্যাকটিক্যাল আছে, প্র্যাকটিক্যাল ভাইবা দুটোই আছে। মা হিস করবি? হিসি করবি? সত্যি করবি?
না মিথ্যে কথা, ভিতরে গিয়ে শুবি না তো, চল ভিতরে যাই, ভিতরে যাই, চল বাবা ঘরে যাই। তো সে তাড়াহুড়ো করে তাকে টিফিন বানিয়ে, টিফিন জল সব রেডি করে ব্যাগ গোছাতে হয়, ব্যাগ সব যেদিন যেমন বুক থাকে, তারপরে ওই ভাইবার প্র্যাকটিক্যালের এগুলো কপিগুলো সেগুলো সব দিতে হয়, ঠিক আছে। এসো, আজকে প্র্যাকটিক্যাল আছে, প্র্যাকটিক্যালের ল্যাব প্র্যাকটিক্যাল, চলো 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 চলো, ল্যাব কপিগুলো সেগুলো দিয়ে দিই, ল্যাব ম্যানুয়ালগুলো বসো, ল্যাব ম্যানুয়ালগুলো দিয়ে দিলাম। এসব করে ব্যাগটা গুছিয়ে তাকে ড্রেস পরিয়ে, তারপরে দাঁড়া কিছুটা অফ করে গিয়েছিলাম, ও একা থাকবে তো ওই জন্য সব করে রেডি করে তারপরে দাদাকে স্কুলে ছাড়লাম, ছেড়ে গেলাম বাজারে। বাজারে সবজি বাজারে ছিল, সবজিগুলো কিনে নিলাম, মাছ মাংস তো কেনা যায় না, ওগুলো কালকে। আর কি বলে তোমার ফল নেওয়ার ছিল, ফল নিলাম, সবজি নিলাম, এগুলো নিয়ে এসেছি। আর গ্রসারির দু একটা জিনিস ছিল সেগুলো নিয়ে নিলাম, হয়ে গেছে মোটামুটি কালকের জন্য। টুকিটাকি জিনিস যা ছিল সেগুলো নিয়ে নিলাম। আর তোমার বাকি আছে কালকে মাটন চিকেন দুটো নেওয়া হবে, যেহেতু দুটোই করব। আর ওরা একজন মাটন খায় না, সে চিকেন খায়, আর একজন কিছুই খায় না, রিতমের মতোই, মানে ওর দাদার মতোই আর কি, ডোডোর দাদার মতো। ডোডোর দাদার নাম রিতম, রিতমের মতো তার নাম রূপম। ও কিছু খায় না, ও চিকেন মাটন কিছু খায় না, ঠিক আছে। তো ও আর কি ওই শুধু ঝোলটা খাবে, মানে মাংসের ঝোল খায়। আর ডোডোর দাদা তো কিছুই খাবে মানে টাচও খাবে না, তোমার চিকেন মাটনে টাচ হয়ে গেলে খাবে না, এরকম ব্যাপার আর কি। ও ডিমটা খায়, ডোডোর দাদা ডিম খায় শুধু, আর কোনো সবজি খায় না, কোনো সবজি, শুধু অনলি আমার মানে ওর জন্য রান্না হলে মুসুর ডাল, পাতলা করে ডাল সিদ্ধ, মানে কোনো ফোড়ন দিয়ে তুমি রান্না করতে পারবে না তার মধ্যে। মুসুর ডাল ছাড়া কোনো ডাল খায় না। আর সয়াবিনটা খায়, ডিমটা খায়, পনিরটা খায়, এই হচ্ছে ওর খাবার। এছাড়া তুমি অন্য কোনো সবজি, কোনো সবজি খায় না, আর শুধু আলু, প্রচুর আলু খায়, ঠিক আছে। এই হচ্ছে খাবার, এই শুধু রান্না করতে হবে, এছাড়া কিছু রান্না করতে হবে না। আর যিনি শুয়ে আছেন এনার ওই একটাই খাবার, চিকেন সিদ্ধ আর ভাত, ইনি এছাড়া কিছু খান না। ওনারও কালকে দাদার জন্মদিনে ওই মেনু, ঠিক আছে। আগে পনির না, কাঁচা পনিরটা খেত, এখন সেটাও খায় না, চিজটা খায়, তাও মানে ওর মন মতো, হয়তো কোনো সময় খেলো কোনো সময় খেলো না। এবার ওসব জিনিসগুলো না রেগুলার তো খাওয়ানো যায় না, মাঝে মধ্যে আমার যখন আনা হয় তখন হয়তো ওকে থাকে ঘরে, তখন আমি দিই, কিন্তু সেটাও যে খুব যে ভালোবেসে খায় তাও না, ঠিক আছে। মানে খেতে হয় তাই খাই আর কি, এরকম ব্যাপার। ও সব কিছুতেই সমস্যা ডোডো। আর ডিমের কুসুমটা খায়, ডিমের সাদাটা খায় না। এবার যদি দাদা খাচ্ছে দেখে যে দাদা খেয়ে নেবে, সেই লোভে লোভে হয়তো দাদাকে দেবো না, সেই মানে হিংসায় হিংসায় হয়তো খেয়ে নেয়, না হলে খায় না। এ ম্যাও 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 ম্যাও, দেখো ছোটো বানি, দাদার বার্থডে আসছে, এরপর ডোডোর বার্থডে আসবে, তাই তো? এরপর ডোডোর বার্থডে আসবে। ডোডোর বার্থডে হচ্ছে 7th of February, ঠিক আছে? ফেব্রুয়ারি 7 তারিখে ডোডো এসেছিলো। আমি তো ওর অরিজিনাল বার্থডে জানি না, ডেট অফ বার্থ। তো আমরা ওই আমাদের তো বলে দিয়েছিল 45 দিন বয়স, 45 দিন কোনোভাবেই ওর বয়স ছিল না, কারণ আমরা তখন অত বুঝতাম না। এখন তো বুঝতে পারি একটা 45 দিনের বাচ্চা কীরকম বড় হয়। একদমই ছোট্ট, ভালো করে হাঁটতে পারতো না, টোলা টোলে যেত, মানে কি বলবো, সেগুলো মনে পড়ে ডোডো, সেই এগুলো ভিডিওগুলো আমার কাছে সত্যিই নেই। আমার মানে কী বলবো, আমার ফোনটা খারাপ হয়ে গেছে, ফোনটা, ওই ফোনটাতে সবগুলো ছিল, ওগুলো আর কিছু নেই আমার কাছে। তো ওগুলো যদি থাকতো তাহলে আমি দেখাতে পারতাম ডোডো কী করতো। ও তো কুচ্চি আত্মা, কুচ্চি কুচ্চি আত্মা, হ্যাঁ শুয়ে আছে দেখো গরমে। এই যে আমি এলাম তো এবারে শান্তিতে ঘুমাবে। যতক্ষণ আমরা বাইরে থাকি না ও ঘুমায় না, ও চুপচাপ শুয়ে থাকে, আর যে যা যায় ঘাউ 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 করতে থাকে, হিসি পটি কিচ্ছু করবে না, মানে লাগলেও করবে না, ও চেপেই রেখে দেবে, চেপে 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 চেপে, তারপরে যখন আমরা আসি তখন করে। মা তাই তো ধুর তোর মা বাই এসছে ঘুমায়। এসিটা চালিয়ে দিলাম এসে, আমি যে বাইরে যাই, আজকে প্রচণ্ড গরম বাইরে, বাপরে একটু দাঁড়ানো যাচ্ছে না। আমার তো শরীর টরীর মাথা টাথা ঘুরে গেছে রাস্তার মধ্যে, যে তুমি আমাকে একটু জল দাও, নাহলে আমি মাথা ঘুরে পড়ে যাবো। তারপর ওখান থেকে একটা দোকান থেকে এ কিনলো, কোল্ড ড্রিঙ্কস কিনলো। আমি বলছি কোল্ড ড্রিঙ্কস কেন কিনলে? আমি কোল্ড ড্রিঙ্কস খাবো না, আমি জল খাবো, আমার প্রচণ্ড কষ্ট হচ্ছে, মানে মনে হচ্ছে একটু মাথাটাতে জল দিই, দিলে ভালো লাগবে। এত রোদ্দুর বাইরে, মানে দাঁড়ানোর মতো না। আর বাজারে পুরো বাপরে, যেখানে যেখানে ছায়া আছে সেখানে সেখানে দাঁড়িয়েছি, মানে চলতে পারছি না, এত রোদ্দুর দেখলে। মানে বাজারে সব মহিলা, কত মহিলা, বেশিরভাগই মহিলা, মানুষ পেটের দায়ে সত্যি কথা কত কি করে। আমরা হয়তো এরকম মানে মাথার উপর ছাদ আছে আরামে থাকি, তাই কত দূর দূর থেকে আসেন ওনারা, এসে সবজি বিক্রি করছেন, বসে আছে, মাথার উপর ছাতাটাও নেই, মাথায় একটা গামছা ভিজিয়ে দিয়ে রেখেছে। মানে খারাপ লাগলো দেখে যে আমি গরমে এইটুকু 5-7 মিনিটের বা ধরেই নিলাম আমি 20-25 বা আধ ঘন্টার জন্য গেছি, আমি এরকম করছি, ওরা তাহলে সারা দিনটা সেই সকালবেলা আসে 7টা কি 6টা, 6:30, 7টার মধ্যে ঢুকে যায়, আর এই এখন সেই 1:30 2টোয় বাড়ি যাবে, ঠিক আছে? পুরো যত বেলা বাড়ছে তত রোদ্দুর বাড়ছে না। মহিলা পুরুষ সবাই, বয়স্ক মানুষ, কত বয়স্ক মানুষ বাজারে সবজি বিক্রি করছে, মানে কি বলবো, তোমার দেখেও খারাপ লাগবে। আমি আধ ঘন্টার জন্য গিয়ে আমার এই অবস্থা হয়ে গেছে, তাহলে ওরা সারাদিন কত কষ্ট করে, তারপরে নিজের ঘরে মানে প্রিয়জনদের মুখে খাবার তুলে দেয়। আমরা হয়তো বুঝি না, সত্যি আমরা অনেক আরামে আছি, মানে এগুলো যখন ভাবি তখন খারাপ লাগে যে কত মানুষ কত কষ্টে আছে, আর আমরা এতটা সুখ নিয়েও তারপরেও আমাদের আক্ষেপ, এই ওই এই ওই সেই। হয়তো অনেকের কাছে অনেক কিছুই নেই, কিন্তু তাদের এরকম আক্ষেপ নেই, কিন্তু আমরা তাও এটা নেই ওটা নেই, এটা এখানে ও কষ্ট হচ্ছে পাচ্ছি না, আমি ওইটুকু গিয়ে মাথা ঘুরে পড়ে যাচ্ছি। ভাবো তাহলে ওরা সারাদিন এগুলো করে, তাহলে ওদের কত কষ্ট হয়, ওদেরও মাথা ঘোরে। কিন্তু ওরা নিজেদেরকে শক্ত রেখে মানে নিজেদেরকে স্টেবল রাখতে হয়েছে ওদের, আমার মতো এরকম করে ঢলে পড়ছে না আর কি।
দেখেন।
কী হয়েছে মা? তুমি শুয়ে পড়ো, শো শো, মা এসে গল্প করছে, হ্যাঁ শুয়ে পড়ো। ডোডো বিশাল কথা শোনে, বিশাল, ঠিক আছে। আর যখন ওর ঘুম পায় না তখন আমি যা বলি তাই শোনে। শুয়ে পড়ো বললে সঙ্গে সঙ্গে শুয়ে পড়বে একদম, তুমি শুয়ে পড়ো সাথে সাথে। এখানে হয়তো ও দাদাকে পড়াচ্ছি, আমি চেঁচামেচি করলাম, ও শুয়ে আছে। এবার ও যেই চেঁচামেচি, ওর মা চেঁচালে ও পুরো বাড়ি লন্ডভন্ড করে ফেলবে, একদম তাণ্ডব নৃত্য করবে ডোডো। ওর মা কেন চেঁচাচ্ছে, ঠিক আছে, ওর মা যার উপরেই চেঁচায় ও তাকে গিয়েই কামড়ে দিয়ে আসবে। বিশেষ করে দাদার উপরে যদি চেঁচায়, দাদার উপরেই বেশি চেঁচামেচি হয়, দাদা পড়াশোনা করে। এবার দাদা কথা শুনছে না, পড়ছে না, বদমাইশি করছে, ভুল করছে অঙ্ক, ঠিক আছে। এইবার আমি যদি চেঁচালাম তো ডোডো এসে দাদাকে কামড়ে দিয়ে চলে যাবে। কান উঁচু করে সঙ্গে সঙ্গে ঘুমাচ্ছে, কান উঁচু করে বসলাম, আমি মনে হয় তুমি শুয়ে পড়ো। ও দেখবে যে মা ঠিক মুডে ঠিক আছে কিনা, যে হ্যাঁ ঠিক আছে মার মুড ঠিক আছে, মা আস্তে আস্তে ভালোভাবে বলছে, তাহলে ও শুয়ে পড়বে, আর না হলে ও আবার চেঁচাবে, এসে দাদাকে কামড়ে দেবে, দিয়ে দাও দাদা ঘাঁ করে চিল্লালো, তারপরে গিয়ে শুলো। তাই তো মনে হয় বলে ভালো। ঠিক আছে চলো, টাটা, বাই বাই। ঠিক আছে, আবার ডোডো দাদার জন্মদিনের বার্থডে ভিডিও আসবে, সবাই দেখো। চলো টাটা। ডোডো কত আনন্দ করছে দেখো, বাই।